কতটা হয়েছে?
1.5 কিলো।
না না, 1.5 কিলো নেবো না, অত নেবো না।
আরে আজ।
হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করবো যে যেখানে আছো খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন ঘড়িতে প্রায় 12:30 বাজে। আমি দুপুরে রান্নাবান্না বসিয়ে দিয়েছি আর প্রথমে দেখতে পেয়েছো তেজপাতা ফোড়ন দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি একটা মাছের মাথা। তো কি রান্না হবে না হবে সমস্তটাই শেয়ার করব, সঙ্গে থেকেও পাশে থেকেও কেউ স্কিপ করো না, তাহলে বুঝতেই পারবে না। তো এবার দিয়ে দিলাম দেখো সিদ্ধ করে রাখা চাল কুমড়ো। বছরের প্রথমবার আমরা চাল কুমড়ো খাচ্ছি, এই ফার্স্ট টাইম। মামাবাড়ি থেকে দিয়েছিল এই চাল কুমড়োটা। তো যাই হোক, আজকে মাছের মাথা দিয়েই করছি। চাল কুমড়ো খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। চাল কুমড়ো কিন্তু আমার খুব একটা প্রিয় খাবার নয়, তো একটু মোটামুটি খেতে হয় তাই খাই। আর আজকে মাছের মাথা দিয়ে করছি, হয়তো একটু ভালো লাগবে, তবে মাছের মাথা দিচ্ছি তাই কি কাটা কাটা হয়ে গেলে আমার খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, এপাশে বসিয়ে দিয়েছি ডাল। ডালটা হচ্ছে আমার ছেলে আর বরমশাইয়ের প্রত্যেক দিনই লাগে, সেজন্য অল্প করি আর বেশি করি, প্রত্যেক দিনই আমাদের ডাল থাকছে। তো হ্যাঁ, খুব কম ভুল ভবিষ্যৎ এক আধ দিন হয়তো থাকে না, কিন্তু বেশিরভাগ দিন ডালটা থাকে। তো ইন্ডাকশানে ডালটা বসিয়েছি, এদিকে সিদ্ধ হচ্ছে। আর এদিকে আমি দেখো চাল কুমড়োটা বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে যায়। কিন্তু চাল কুমড়োটা খেতে কিন্তু ভালোই হয়েছিল। চাল কুমড়োটা একটু পেকে পেকে গেছিলো, আমি সেই কারণে ভাপ দিয়ে ফেলেছি, তা না হলে টক টক লাগতো সেই জন্য। আর ভাপ দিয়ে ফেলে দেওয়ার কারণে টক টক একদমই লাগেনি। তবে হ্যাঁ, সত্যি কথা বলতে চাল কুমড়ো খেতে পছন্দ করি না ঠিকই, কিন্তু সর্ষে ফোড়ন দিয়ে যে টক টক ভাবটা লাগে সেই চাল কুমড়োটা আবার একটু মোটামুটি ভালো লাগে। আর এদিকে দেখো সবজিওয়ালা এসে গেছে, সবজি কিনছে মা। মা হচ্ছে কি সবজি কিনবে না বলেই ডিসাইড করেছিল, তবে এই হচ্ছে সবজিওয়ালা কাকুটা আর কি ভীষণ পরিমাণে জোরাজোরি করে, হ্যাঁ নিয়ে যাও নিয়ে যাও এরকম করতে থাকে। মা বলেছিল আজকে সবজি নেবো না, যেহেতু আমাদের ফ্রিজে সবজি রয়েছে সব খেয়ে আমরা শেষ করতে পারিনি। তো কাকু এত পরিমাণে জোরাজোরি করছে, এত ডাকাডাকি করছে, তো মা না পেরে সবজি কিনতে গেছে। আর গিয়ে তো কাকু বেশি বেশি করে সবজি দিতে থাকে। মা বলছে এটা এতটা নেবো না এতটা নেবো, তো উনি বেশি বেশি করে দিতে থাকছে। সেই কারণে সবজিওয়ালার সাথে আবার একটু তর্কতর্কি হয়ে গেল। এটা তো হয়েই থাকে, কমন ব্যাপার, এটা কোনো ব্যাপারই নয়। তারপরে দেখো চাল কুমড়োটা হয়ে গেছে, আর আমি হচ্ছে সুন্দর করে নামিয়ে নিয়েছি, একটু মিষ্টি দিয়েছি, বেশি বেশি করে মিষ্টি দিতে হয়েছে, ভালোই হয়েছিল খেতে। তারপরে বসিয়ে দিয়েছি দেখো আলু বেগুন, আর এগুলো হচ্ছে কুলেখাড়ার ডাঁটা। পাতাগুলো তো প্রত্যেক দিন সকালবেলা মা কী করে পাতাগুলো মানে কখনো হচ্ছে থেতো করে রস বের করে, কখনো হচ্ছে সেদ্ধ করে পাতাগুলো ফেলে দিয়ে সেই জল। তো বাবা আর হচ্ছে কি আমার বরমশাই দুজনে খায় কুলেখাড়া রস। আর আমরা হচ্ছে গিয়ে ডাঁটাগুলো মানে অবাঞ্ছিত পদার্থ, মানে ফেলে না দিয়ে ডাঁটায়ও তো উপকার আছে তাই না? তো আমরা এই ডাঁটা দিয়ে এরকম যে তরকারি করে খাই, এটা কিন্তু খুব ভালো লাগে খেতে, আর উপকার তো অবশ্যই আছে।
তো এই রান্নাটা হচ্ছে। আর এদিকে আমার ডালটা হয়ে গেছে, তোমাদেরকে দেখানো হয়নি। ডালটা ফোড়নও দিয়ে দিয়েছি, কারণ মাঝখানে হচ্ছে গিয়ে স্টিভ প্রচুর পরিমাণে জ্বালাচ্ছিলো জানো। স্টিভ হচ্ছে আইসক্রিম খেতে খুবই ভালোবাসে। আইসক্রিম আলা যে এসেছে সেই হচ্ছে ঘরের গেটটা খোলা ছিল, কারণ ওই যে মা সবজি রাখছিল সেই জন্য গেটটা খোলা ছিল। আর ও সুযোগ পেয়ে অমনি ছুটে আইসক্রিম আলার কাছে গিয়ে বলছে আমাকে আইসক্রিম দাও, মানে ওর ভাষায় বোঝাচ্ছে। আমরা তো বুঝতেই পারছি, কিছুতেই আইসক্রিম আলার কাছ থেকে ওকে নিয়ে আসতে পারলামই না যতক্ষণ একটা আইসক্রিম ওকে কিনে না দিলাম। তারপরে যে আইসক্রিম দিয়েছি ও সঙ্গে সঙ্গে ঘরে এসে বসে বসে চুপচাপ খেয়ে নিল। তারপরে দেখো এত সবজি মা রেখেছে। আর এই যে ফ্রিজে তোমাদেরকে দেখাচ্ছি, এই পটল রয়েছে, ভেন্ডি রয়েছে, আর ছোটো ছোটো কয়েকটা বেগুন, এগুলো গাছের বেগুন, এই সবজিগুলো রয়েছে। প্রায় পটলগুলো অনেক দিন হয়ে গেছে, একটু শুকিয়ে শুকিয়ে গেছে। তারপরে আমি আবার ওই যে সবজিগুলোকে তুলে রাখবো ফ্রিজের ভিতরে, সেইটা আর কি করছি, তোমরা দেখে নাও। আর যে লঙ্কাগুলোর ভালো করে বোটা টোটা ছাড়িয়ে, আর সবজিগুলো কিন্তু আমি একটু ঠান্ডা করে রেখেছি, অনেকক্ষণ পরেই আর কি ফ্রিজে আর কি তুলছি আমি, সাথে সাথে তুলিনি, যেহেতু উনি ভ্যানে করে ঘুরছিল। তো মানে যেখান থেকে ফ্রিজ কিনেছিলাম সেখান থেকে বলেছিল কোনো গরম জিনিস যেন না রাখা হয়, একটু ঠান্ডা করে রাখলেই ভালো হবে। সেজন্য মানে সাথে সাথে আর রাখলাম না, একটু ঠান্ডা মতন করে নিয়ে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। আর স্টিভ দেখো <coughs> দেখেছো এরকম চুপচাপ শুয়ে আছে। ও কি বলতো এমনি খুবই শান্ত, অত দুষ্টুমি করে না। তবে হচ্ছে গিয়ে ওর একটা জিনিস আমার খুব ভালো লাগে, আমি যেখানেই যাই না কেন ও আমার পেছন ছাড়ে না। আমি রান্না করি, আমার যতক্ষণ রান্না শেষ না হয় ততক্ষণ ও রান্নাঘরেই থাকে। আর এখানে ওই যে ফ্রিজের এই ডালাটা বের করেছিলাম, এটা ছিল ঠান্ডা, সেই কারণে মুখ দিয়ে মানে ঠান্ডা পেয়ে চুপচাপ শুয়েছিল। আর ফ্রিজটা দেখো পুরো ফাঁকা, তেমন কোনো খাবার নেই, আর মানে টুকটাক এরকমই আছে, আমাদের বেশি একটা খাবার রাখা হয় না। তো আর আছে একটুখানি স্টিভের মাংস আছে ডিপ ফ্রিজে, সেটা তোমাদেরকে খুলে দেখালাম না। আর এই তরকারিটা প্রায় হয়ে এসেছে, বেশ সুন্দর হয়েছিল খেতে। আগে একদিন পাতা দিয়ে করেছিলাম, আজকে ডাঁটা দিয়ে করছি। পাতা দিয়ে করেছিলাম সেই দিনও ভালো লেগেছিলো, আর আজকে হচ্ছে ডাঁটা দিয়ে করেছি। আগে এই তরকারিটা আমি রান্না করতে বুঝতাম না জানো তো, কেমন একটু ঝোল ঝোল মতন করতাম, খেতে ভালোই লাগতো না। এখন আবার একটু এরকম গামাখা করি, খেতে কিন্তু বেশ সুন্দর লাগে জানো তো। কে কোথা থেকে আমার ভিডিও দেখছো কমেন্ট করে বলো তো, তাহলে আমি প্রত্যেকের মানে বুঝতে পারবো আমার ভিডিও কত দূর মানে দূর যাচ্ছে, কত দূর মানুষ দেখে। তবে কয়েকজন দিদিভাই আমাকে খুব ভালো ভালো কমেন্ট করে, আমার খুব ভালো লাগে জানো তো। আর বিশেষ করে আমার স্টিভকে নিয়ে তোমরা অনেকেই কমেন্ট করো, খুব ভালো লাগে স্টিভকে, তোমাদের অনেকেরই ভালো লাগে। তো যাই হোক, তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো ডালটা এই যে করেছি তোমাদেরকে দেখানো হয়েছিল না, জিরেগুলো অনেক পরিমাণে দিয়ে ফেলেছি দেখে বুঝতেই পারছো। তো চলো আজকে এতটুকু।